সো গাইস, তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে ইউটিউব, ফেসবুক, ইউটিউব নিয়ে। সেটা হলো, সফল হয় না অনেকে, ভাইরাল হয় না অনেকে, ধৈর্য হারায় ফেলে। হারাবে না, সেটা তো একটা কারণ আছে কেন হারায় ফেলে। কারণটা হলো এটাই যে গরিবদেরকে দেখতে পারে না ফেসবুক, ইউটিউব, যেটা মনে হচ্ছে। কারণ যারা গ্রামে চলে, ছোটোখাটো রিলস, কন্টেন্ট বা ভিডিও বানায় ভাঙা ফোন দিয়ে বা নর্মাল ফোন দিয়ে, মানে এদের ভিডিও কোনো ভাইরালই হয় না। এত কষ্ট করে বানায়, সবারই মনে আশা থাকে যে ভাইরাল হব, ফ্যামিলিদেরকে একটু পাশে দাঁড়াবো বা নিজের পায়ে দাঁড়াবো ভাইরাল হওয়ার পরে। মানে এরকমটা কোনো হয়ই না। কেন ভাই? ভাইরাল কি শুধু ওই যে বড় লোকদের জন্য দিয়েছে নাকি? যে ভালো ফোন লাগবে, আইফোন প্রো ম্যাক্স, ভালো ক্যামেরা, DSLR, এসব লাগলে কি মানে ভাইরাল হওয়া লাগবে? ভাইরাল হতে হবে নাকি? তাছাড়া নর্মাল ফোন দিয়ে কি হওয়া যায় না? তো ওরা খাবে কি? গরিব মানুষ যারা গ্রামে থাকে, তারা সামান্য অল্প কিছু টাকা দিয়ে এমবি ভরে, নেট ভরে, ওই এমবি দিয়ে নেট দিয়ে আপলোড করে, ইউটিউব চ্যানেল করে, ফেসবুক পেজ খুলে, যাতে ভিডিও ছাড়তে পারে। তো ভাঙা ফোন দিয়ে ভিডিও ছাড়ে, তারপরেও ভাইরাল হয় না। কেন গাইস? এমনও মানুষ আছে যে 6 মাস, 3 মাস বা 1 বছর ইত্যাদি ইত্যাদি অনেক দিনও যায়, করে ভিডিও বানায়, কিন্তু সফল হয় না। আপনারা দিচ্ছেন না তো সফল হবে কি করে? আপনারা দেখেন না ওদেরকে কি ভিডিও বানায়। ভালো না লাগলে আপনারা রিজেক্ট করে দিবেন। তো ওদেরকে কেন এত কষ্ট দিচ্ছেন? এই যে এতগুলো ভিডিও বানায়, তারপর ইউটিউব নষ্ট হয়ে যায় কয়দিন পরে, কত নানান রকমের কাহিনী। এত কেন আসবে গাইস?
এখন কি আমরা কি ভাইরাল হতে পারবো না? আপনারা বলেন। শুধু ওই যে বড় লোকটাই হবে, ওই যারা আইফোন প্রো ম্যাক্স, বাইরের দেশে ঘুরতে পারে, বেশ সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারে, শুধু তাদের জন্যই, গরিবদের জন্য কিছুই না, না? আরে ভাই, বড় লোকদের ভিডিও তো আমরাই দেখি, ওরা ভালো ফোন দিয়ে ভিডিও বানায় দেখে আমরা দেখি না, আমরা ফোন নাই, আমরা গরিব, তাই আমরা ভিডিও দিতে পারি না ভালো। আর ওরা তো টাকা আছে, বাপের টাকা আছে, অনেক টাকা মালিক, তাই ভিডিও মানে বাইরে দেশে যায়, সব জায়গায় যেতে পারে। আমরা তো যেতে পারি না, আমরা তো গ্রামে চলে অলিতে গলিতে ভিডিও বানাই ভাইরাল হওয়ার জন্য। ওরা কি না খেয়ে থাকবে? সবারই মনে আশা থাকে যে আমি ভাইরাল হব, আমার ফ্যামিলির পাশে দাঁড়াবো। অনেকে এরকম গরিব আছে যে খাওয়ার মতো কিছু নাই, একটা ভাই আছে, একটা বোন আছে, একটু কিছু ভিডিও বানায় বড় ভাই, যা এটা যদি ভাইরাল হয়, পরই তো যায়, তে তো সে অনেক আনন্দ পাবে, ফ্যামিলিকে খুশি করে রাখতে পারবে যে আমি ভাইরাল হচ্ছি, আমি ভিডিও বানাচ্ছি। তার মাও খুশি হবে, তার ফ্যামিলি খুশি হবে। আপনি কি জানেন এটা? খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। আমরা অনেক ভিডিও বানাই, ভাইরাল হয় না। অনেকগুলা পেজ নষ্ট হয়েছে, ইউটিউব নষ্ট হয়েছে, কত ইউটিউব পেজ করলাম, কিছু হয় না। কেন ভাই? আমরা কি মানুষ না? আপনারা বলেন, আমরা কি মানুষ না? সবারই মনে চায় কিছু ফেসবুক থেকে, ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করার জন্য, সফল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। সবার মনে এটা থাকে, কিন্তু হাল ছেড়ে দেয় শেষবেলা, কিন্তু কিছু হয় না, ভাইরাল হয় না, কিছু হয় না, ফেসবুক টানে না, কি করবে তারা? শুধু টানে বড় লোকদের।
তো গাইস, আমার এটাই বলার ছিল। আমি যদি কিছু ভুল কথা বলে থাকি তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটাই আমার ভিডিও।